গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর এখন ঘড়িতে বাজে হলো 8টা। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছিলো, সকাল সকাল ঘুম ভেঙে গেছে। তা কী করব, তা উঠেই গেছিলাম। তারপরে তো নোংরার গাড়ি এসছে, তাতে নোংরা ফেলে তারপর বাসন ধুয়ে জামা ছেড়ে চলে আসলাম রান্নার কাজে। আর দেখতেই পাচ্ছ এখন বসে গেছি সবজি কাটতে। সবজি কেটে তারপরে রান্না করব, কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাকুক। আর এইদিকে আমি এক এক করে সবজিগুলো কেটে নিচ্ছি। আর এইদিকে ভাজা করব আজকে হলো উচ্ছে আলু ভাজা, আর হবে হলো সর্ষে পোস্ত আর তিল দিয়ে পটল। দেখো সবজি আমার কাটা হয়ে গেছে, একদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। আগে আমি ভাজার জন্য কেটে নিয়েছি, সেটাই আমি আগে বসিয়ে দেবো। আর আজকে ঘুম থেকে সকাল সকাল উঠেছি তো ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেছিলো, যেই কারণে না শরীরটাও খুব খারাপ লাগছে জানো তো। সকালবেলা ঘুম থেকে উঠে যদি শরীরটা ভালো না লাগে তাহলে আর কোনো কাজেরই এনার্জি থাকে না। আর কাজ করছি ঠিকই, কিন্তু শরীরে যেন কোনো এনার্জি নেই, মানে করতে হচ্ছে করছি এরম একটা ভাব। আর ঘুম ভেঙে গেছিলো জানি না কেন তাড়াতাড়ি, যেহেতু তো জানোই তোমরা কদিন গরমের জন্য আমরা এই ঘরে চেঞ্জ হয়েছি। এবার এই ঘরে আসার পর যাই হোক বিছনা এখন ঠিক করে ঘুমোচ্ছিলাম, কিন্তু আজকে যেন সকাল সকাল ঘুমটা ভেঙে যাওয়াতে শরীরটা খুবই খারাপ লাগছে। আর গরম তো কতদিন পড়েছিল, কিন্তু এখন তো তবু একটু ঠান্ডা ওয়েদার, সত্যি ভালো লাগে যে পাখার হাওয়াগুলো এখন ঠান্ডা লাগছে। আর শরীরটাও ভালো নেই বলে কাজগুলো খুব স্লোভাবে করছিলাম, কোনো কিছুই এনার্জি পাচ্ছি না। কিন্তু যেদিন জানো তো শরীর খারাপ লাগে সেদিনই যেন কাজ অনেক বেশি থাকে। আর আজকে আমার অনেক কাজ রয়েছে, রান্না বান্না করে যেতে হবে রেশনে, রেশন তুলে এনে আবার মেয়ের স্কুল আছে, মেয়ের স্কুলে ভয়েস পাঠিয়েছে যে আজকে ওদের প্রজেক্ট জমা দেওয়ার জন্য, তাই মেয়ে স্কুলে যাবে প্রজেক্ট জমা দিতে।
যেই কারণে আমি এখন রান্নাটা সেরে নিচ্ছি একটু তাড়াতাড়ি করেই, কারণ আবার তো স্কুল যাব। স্কুলের আগে আগে রেশনটা নিয়ে আসবো, কারণ রেশন আবার 11টার মধ্যেই বন্ধ হয়ে যায়। যেই কারণে আগে রেশনটা তুলে এনে মেয়েকে বলেছি যে তুই রেডি হয়ে থাকবি, তারপরেই আমি রেশন থেকে এসে তোকে স্কুল নিয়ে যাব। আর স্কুলে যেয়ে তো দাঁড়িয়ে থাকতে হবে, কারণ যেহেতু প্রজেক্ট জমা নেবে, কখন ছুটি হবে তার তো ঠিক নেই, দাঁড়িয়ে থেকে ওদেরকে নিয়ে আসতে বলেছে। এদিকে তোমাদের দাদাভাইও আমার সাথে আজকে ঘুম থেকে উঠে গেছিলো, যেই কারণে ও তাড়াতাড়ি স্নান টান করে এখন পুজো দিয়ে নিচ্ছে। আর দেখতে পাচ্ছ আজকে নতুন গেঞ্জি পরেছে। এদিকে তো বললাম তোমাদের আজকে পটল সর্ষে পোস্ত দিয়ে তিল দিয়ে করব, টকের ডাল আর হয়েছে উচ্ছে আলু ভাজা। এই হলো আজকে আমাদের রান্না হবে। রান্না বান্না কমপ্লিট করে দেখো চলে আসলাম দাদাভাইকে খাবার দিতে। ওকে খাবার দিয়ে দিয়েছি। আর এদিকে তোমাদের একবার দেখিয়ে দিলাম, ভাত করেছি আর এই যে উচ্ছে আলু ভাজা, আর করেছি হলো সর্ষে পোস্ত আর তিল দিয়ে হলো পটল পোস্ত, আর এটা হলো আম দিয়ে টকের ডাল। এই ডালটা গতকাল রাতে করেছিলাম, সেটাই রয়েছে, এটা দিয়ে আজকে মানে খেয়ে নেব। আর এই যে পোস্ত সর্ষে দিয়ে তিল দিয়ে হলো পটল করেছি, এই দুপুরে রান্না হয়েছে আজকে। এদিকে তোমাদের দাদাভাই দেখো খেতে বসে গেছে, ও খেয়ে নিচ্ছে। আর আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া বলে দাদাভাই নতুন গেঞ্জিটা পরলো। নতুন বলতে একদিন পরেছিল আর এই পরলো সেকেন্ড দিন। নবদ্বীপ গেছিলো তখন একদিন একটুখানি সময়ের জন্য পরেছিল। আর আমার বারান্দায় দেখেছো কত জামা কাপড়, গতকাল সব কেচেছিলাম কিন্তু শুকায়নি, অনেকটা বেলা করে মেলেছিলাম, যেই কারণে শুকোয়নি, ঘরে সব মেলা রয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে কাজে, ও কাজে চলে যাচ্ছে, আজকে দোকানে অক্ষয় তৃতীয়া। এইদিকে দেখো আমার মেয়ে এখনও ঘুমোচ্ছে, ও স্কুল যাবে, ওর কোনো হুঁশই নেই, এখন ঘুম থেকে ওকে ডেকে তুলবো।
দেখতেই পেলে বন্ধুরা, সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। সমস্ত বলতে এখনও ঘর ঝাড় মোছা হয়নি, আর রান্না করে যে বাসনগুলো রয়েছে সেগুলো এখনও মাজা হয়নি। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে এইমাত্র বেরিয়ে গেল, আর এখন আমি বাকি কাজগুলো করব। কিন্তু বাকি কাজ করার আগে আমাকে এখন যেতে হবে একটু রেশনে। আর রেশন না 11টার মধ্যে বন্ধ হয়ে যায়, তাই মানে একটু তাড়াতাড়ি যাব, না এলে পরে ওই লোক না থাকলে তারও আগে বন্ধ করে দেয়। যেই কারণে একটু রেশন যাব। আর মেয়ে তো ওইদিকে ঘুমাচ্ছে, তোমরা দেখতেই পেলে। আর আমার তো রান্নাবান্না কমপ্লিট হয়েই গেছে, তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর এদিকে গ্যাস মোছাও কমপ্লিট, শুধু রয়েছে এই দেখো এই যে বাসনগুলো মাজবো, আর হলো ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। এই হলো আমার কাজ সারাদিনের এখন পড়ে রয়েছে। মেয়েকে ডাকবো এখন, মেয়ে ঘুম থেকে উঠলে তারপরেই আমি রেশনে বেরোবো, কারণ এই কাজগুলো আমি এসে করবো, নাহলে না রেশনে অনেকটা দেরি হয়ে যাবে। যেই কারণে ভাবলাম যে রেশনটাকে নিয়ে আসি, তারপরে সমস্ত কাজ সারবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অল করে রাখতে, যাতে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো।
দেখতেই পাচ্ছ রেশনে চলে এসেছি, আর রেশনে বেশি লোক নেই, তাই দাঁড়িয়ে আছি, অন্যজনাকে দিচ্ছে। রেশন নিয়ে বাড়ি চলে এসেছি। আর মেয়ে এখন, মেয়েকে নিয়ে যাব স্কুলে প্রজেক্ট জমা দিতে। এই যে এইগুলো মাটি দিয়ে তৈরি করেছে মুদ্রা, তারপরে আরও ইতিহাস ভূগোলের বিভিন্ন প্রজেক্ট তৈরি করেছে। এই সবগুলো এখন স্কুলে আজকে জমা দেওয়ার ডেট পড়েছে। একদিন অনলাইনে ক্লাস ছিল, তখন তো মানে ফটো পাঠিয়েছিল, আর আজকে জমা নেবে। যাই হোক, মেয়ে স্কুলে রেডি হয়ে নিচ্ছে। দেখো বন্ধুরা, চলে এসেছি মেয়ের স্কুলের সামনে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। লোকও কম, যেহেতু আজকে 5, 7 আর 10 আর 11, 12-এর তো ওদের মানে 12-এর মনে হয় আজকে রেজাল্ট দেবে। যাই হোক, দুই একজন দাঁড়িয়ে আছে। জামা কাপড় তো কেচেছি, কিন্তু আকাশটা পুরো মেঘলা মেঘলা হয়ে রয়েছে। বৃষ্টি হবে কি না জানি না, কিন্তু রোজ যে রোদ ওঠে সেরকম রোদ আজকে নেই, মানে মেঘলা মেঘলা ভাব একটা। এদিকে দেখো আমার জামা কাপড়গুলো মেলে দিয়েছি। এই এত জামা কাপড় আজকে কেচেছি, আর এগুলো হলো গতকালের জামা কাপড়, এগুলো তুলে নেব। এদিকে আমার মেয়ে আজকে স্নান করে ওকে বলেছি একটু পুজোটা দিয়ে দিতে, কারণ আমার শরীরটাও ভালো লাগছিল না, অনেকটা মানে কি বলবো খাটাখাটনিও হয়েছে। সকালবেলা উঠে একবার রেশন গেলাম, তারপর আবার মেয়েকে নিয়ে স্কুলে যেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ের তলাগুলো না পুরো ব্যথা হয়ে গেছে। 1 ঘন্টার উপরে প্রায় দাঁড়িয়েছিলাম। তাই ওকে বললাম তুমি স্নানটা করে একটু পুজো দিয়ে দাও, আর ও পুজোটা দিয়ে নিচ্ছে। আগে জানো তো দেশলাই ধরাতে ভয় পেত, কিন্তু এখন বেশ দেশলাই ধরাতে পারে আর সুন্দরী ধরায় সন্ধ্যা পুজো দেয়। এ কী করেছে দেখো অবস্থা, দেশলাই কাঠিটা পেপারের মধ্যে ফেলেছে আর পেপারটা ধরে উঠেছে। যাই হোক, সাবধানের মান নেই। আর এদিকে দেখো আবার একটা কাঠি দিয়ে ধরে নিল, ফটাফট করবে, মানে এত তাড়াহুড়ো। পুজো দিয়ে ফোন ঘাঁটতে ঘাঁটতে বেশ অনেকটাই ঘুম পাচ্ছিল। তারপর একটু শুয়ে না একটু ঘুমিয়েই পড়েছিলাম। আর তাও মানে মেয়েকে ডাকলাম একবার 2:30টার সময় যে ওঠ খেতে দেবো, তা বললে একটু পরে, একটু পরে পরে করতে করতে মেয়েও ঘুম লাগিয়ে দিয়েছিল। আর দেখতে পাচ্ছ সেজে গুজে রয়েছে, লিপস্টিক, মাথায় ক্লিপ, ইনস্টাগ্রামে রিলস বানিয়ে তারপর ফোনে যেই চাচ্ছিল না তখন একটু ও শুয়ে ঘুমিয়ে পড়েছে আর আমি ওই ঘরে শুয়ে পড়েছি, মানে দুজনা দু ঘরে শুয়ে ঘুমের তন্দ্রা। আর এখন খেতে বসেছি, কটা বাজে জানো? 3:45, 3:45 বাজে। ওকে ডেকে তুলে এখন খেতে বসেছে। আমি বলছি আর কত বেলায় খাবি, এরপরে তো মানে সন্ধ্যা হয়ে যাবে। তারপরে মা মেয়ে বসে গেছি এখন দুপুরের খাবার খেতে। আর দুজনই তো এখন খাই দুপুরবেলা, তাও কখনো আমার সাথে খেতে চায় আবার কখনো খায় না, এরকম অবস্থা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, রেডি হয়ে গেছি। আর এখন ঘড়িতে বাজে 7:45। এখন যাব মেয়ের জন্য একটা গিফট কিনতে, মেয়ের জন্য না, মেয়ের বন্ধুর জন্য গিফট কিনতে। কালকে বার্থডে নিমন্ত্রণ আছে, তাই ওকে আজকে পড়াতে আসেনি ওর আন্টি, তাই ভাবলাম যে এখনই যাই। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
গিফট কিনে ঘুরে এসে তারপর রাতের খাবার বানালাম। আজকে রাতের খাবারে রয়েছে রুটি আর আলু ভাজা। যেহেতু আজকে শুক্রবার, আমাদের নিরামিষ, অন্য কিছু তো করা যাবে না। আর মেয়েকে আজকে খেতে দিয়ে দিলাম তাড়াতাড়ি, কারণ তোমাদের দাদাভাই বলেই গেছে ওর আজকে আসতে অনেকটাই দেরি হবে, যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া। মেয়েকে খেতে দিয়ে আমি একটু ফোন নিয়ে ঢং করছিলাম, মানে রুটি করে এসেছি তো গরম লাগছে, তাই একটু পাখার তলায় শুয়ে রয়েছি। আর এইদিকে মেয়ে এখন খেয়ে নিচ্ছে। ওকে বললাম খেয়েই নে, কারণ যেহেতু বাবা দেরিতে আসবে, তাই ও বললো তাহলে দিয়ে দাও, ওর খিদেও পেয়েছিল তাই খেয়ে নিচ্ছে।
রাতের খাবার রয়েছে রুটি, আলু ভাজা আর তার সাথে লাড্ডু।
আপনার পাশের ছেলেগুলো
লাড্ডুটা তোমাদের দাদাভাই দোকান থেকে এনেছে। ওদের আজকে বললামই অক্ষয় তৃতীয়া ছিল, তাই ওই লাড্ডু নিয়ে এসছে, লাড্ডুর প্যাকেট করেছিল।
বলছে দেখো রাত হয়ে যায় সেটাও বলে না।
আর এখানে রয়েছে রুটি আর আলু ভাজা। এই হচ্ছে রাতের খাবার। আর ক্যামেরাটা না আমি লম্বাভাবে ধরেছি, তাই তোমাদের।
দেখতেই পারলে বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর সব বিছনা করে শুয়ে পড়েছে। আজকে আবার ওই ঘর থেকে এই ঘরে আমরা ট্রান্সফার হয়ে গেছি, কারণ আজকে একটু বৃষ্টি তো কালকে হয়েছিল বলে এখনও পর্যন্ত ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, অতটা গরমও নেই, যেই কারণে আজকে এই ঘরে শুলাম। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখাবে নতুন আরও একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে জানাচ্ছি গুড নাইট।